নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। MANJUSREE HOME COOK & VLOGS থেকে আমি মঞ্জুশ্রী আবারও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম, যা হলো আন্ডা ফ্রাই বা ডিম ফ্রাই। তাহলে এখানে আমি ওই ডিমের ফ্রাই রেসিপি কিভাবে তৈরি করলাম আপনারা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করলে বুঝতে পারবেন। 5টা বড় বড় সাইজের ডিম প্রেসারের মধ্যে দিলাম। জলটা আগে থেকে গরম করে নিয়েছি আর সামান্য লবণ দিয়ে ডিমটাকে সেদ্ধ করে নিব। এবার এখানে ওই ডিম ফ্রাইয়ের জন্য যে মশলাটা তৈরি করছি আপনারা লক্ষ্য করুন। কিছুটা পরিমাণে আদা দিলাম, তার সাথে সাথে অল্প কিছু রসুন, আর দিলাম একটা বড় সাইজের টমেটো, আর দিব একটা বড় সাইজের পেঁয়াজের অর্ধেকটা, আর সামান্য পরিমাণে ধনে পাতা, 3টে থেকে 4টের মতো শুকনো লঙ্কা, সামান্য জল দিয়ে এটা পেস্ট করে নিব। অবশ্যই এই মশলাটা আপনারা তৈরি করবেন ওই ডিম ফ্রাই বা আন্ডা ফ্রাই তৈরি করার জন্য। তাহলে মশলাটা আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এবার ডিমগুলো সেদ্ধ হয়ে গেছিলো, ঠান্ডা জলে রেখে তারপর ডিমগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে ডিমগুলোকে মাঝ বরাবর কেটে নিব সমান দুভাগে। এই আন্ডা ফ্রাই করার জন্য ডিমগুলোকে মাঝ বরাবর কেটে নিতে হবে লম্বালম্বিভাবে। ডিম এমন একটা রেসিপি কেউ যে ভালোবাসে না এমন নয়, সবাই ডিমের যে কোনো রেসিপি তৈরি করলে সবাই খেতে ভালোবাসেন। ডিম এমন একটা জিনিস। তাহলে এইভাবে আমি মাঝ বরাবর 5টা ডিমকে কেটে নিব। কেটে নেওয়ার পর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো ওই কাটা ডিমের উপর ছড়িয়ে দিব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যেভাবে দিলাম আপনারা অবশ্যই স্কিপ করবেন না, একবার হলেও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন। জাস্ট গরম ভাতে জমে যাবে, নাহলে রুটি পরোটার সঙ্গেও খেতে খুব ভালো লাগবে। তাহলে সামান্য হলুদের গুঁড়ো দেওয়ার পর আমি সামান্য পরিমাণে লবণ দিলাম, আর উপর থেকে 1 চামচের মতো সর্ষের তেল ছড়িয়ে দিব। তেলটাকে ডিমের গায়ে আমি এইভাবে মাখিয়ে নিব। তাহলে লবণ, হলুদ আর সর্ষের তেল দিয়ে আমি ম্যাগনেট করে নিব বা মাখিয়ে নিব এইভাবে।
তাহলে ডিমের মধ্যে লবণ, হলুদ, তেল সবই ঢুকে গেল। সবগুলো ডিমের মধ্যে এইভাবে মাখিয়ে নিলাম। যেহেতু ফ্রাই রেসিপি, তাওয়া ফ্রাইও বলা হয়, এগ তাওয়া ফ্রাই বা আন্ডা তাওয়া ফ্রাই বা ডিম তাওয়া ফ্রাইও বলতে পারেন। তাহলে একটা তাওয়া নিয়েছি, তাওয়াটাকে ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়ে সামান্য পরিমাণে সর্ষের তেল চারধার থেকে ছড়িয়ে দিলাম। তেলটাকে হাই হিটে প্রথমে আমি গরম করে নিয়েছি। তারপর আস্তে আস্তে করে ডিমগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিব। ডিমটাকে কুসুম সহ উবুড় করে তেলের মধ্যে দিব, কারণ ওপরটা দিয়ে দিলে, সাদা অংশটা দিয়ে দিলে যখন উল্টাতে যাবেন তখন কুসুমগুলো বেরিয়ে যাবে। তাই আগে কুসুমের যে ধারটা আছে ওই ধারটা এইভাবে উল্টিয়ে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা সামান্য পরিমাণে কমিয়ে রাখতে হবে। তাহলে ডিমগুলো আমার ফ্রাই হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে ডিমগুলো তুলে নিব। এই রেসিপি বাচ্চারা তা সব থেকে খুবই পছন্দ করবে, খুব ভালোবাসবে খেতে ডিম হলে। তাহলে ডিমগুলো তুলে নেওয়ার পর আবারও ওই তাওয়ার মধ্যে সামান্য পরিমাণে সর্ষের তেলটাকে গরম করে নিলাম। সাথে সাথে এখানে তিনটে শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিলাম দুটো এলাচ আর সঙ্গে দারচিনির কাঠ আর দুটো লবঙ্গ। এই দুটো জিনিস ফোড়ন হিসাবে ব্যবহার করেছি। তাহলে একটু তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পর একটা স্মেল এলে তারপরে এর মধ্যে কুচনো পেঁয়াজ দিয়ে দিব। একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে একটু তেলের মধ্যে মেরে নিতে হবে। সম্পূর্ণ রেসিপিটা তাওয়ায় তৈরি করতে হবে। যেহেতু তাওয়া মেলানো জিনিস, আস্তে আস্তে করে এইভাবে নাড়তে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে এসছে। সময় নিয়ে একটু পেঁয়াজটাকে ভাজতে হবে। আর যে সকল বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আপনাদের কাছে আগে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি ভিডিও বা যে কোনো রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা বুঝতে পারবেন, তাহলে আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারবেন। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে আসার পর যে মশলাটা আমি এখানে বেটে রেখেছি সম্পূর্ণ মশলাটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে মশলাটাকে ভালো করে কষাতে হবে। আর পুরনো বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা পাশে থাকার জন্য। আর আজকের এই ডিম ফ্রাই বা আন্ডা ফ্রাই বা তাওয়া আন্ডা ডিম ফ্রাই কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন কেমন লাগলো। অবশ্যই বাড়িতে একবার হলেও এইভাবে ট্রাই করুন, দেখুন বন্ধুরা কত সুন্দর একটা টেস্টফুল রেসিপি আপনারা সহজেই বাড়িতে তৈরি করে নিতে পারবেন। ডিম দিয়ে অনেক রকমের রেসিপি হয়, তবে এইভাবে একবার হলেও বানান, তাহলে বুঝতে পারবেন। তাহলে মশলাটা কষানোর পর সামান্য পরিমাণে একটু জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নিব। এরপর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়ো, আর দিলাম 1 চামচ প্লেন লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম কারণ কালারটা আসার জন্য। এই সময় গ্যাসের ফ্লেমটা একেবারে লো টু মিডিয়ামে রাখবেন বন্ধুরা, তাহলে মশলাটাকে ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণে হালকা করে একটু জল দেব। তাহলে মশলাটা থেকে তেল বেরিয়ে এসছে বা শুকনো শুকনো হয়ে গেছে আর জল জল ভাবটা নেই। তাই মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিলাম। এবার এই জলটাকে দিয়ে একটুখানি কষাবো। আর আজকে রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দূরের কাছের বন্ধুবান্ধবের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তাহলে দেখুন বন্ধুরা, এবার মশলার কালারটা অন্যরকম এসে গেছে। প্রথমে যখন মশলাটা কষিয়েছিলাম সাদা সাদা ভাবটা ছিল, মশলাটা কিছুক্ষণ কষানোর পর কালারটা দারুণ এসে গেছে। আর আদা, রসুন, ধনে পাতা যে মশলাটা বেটে দিয়েছি তার একটা ফ্লেভারও এসে গেছে। এরপর এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা গুঁড়ো দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে আমি ডিমটা যে ফ্রাই করে রেখেছিলাম ওই ডিমটা মশলার মধ্যে দিয়ে দিলাম। খুব সহজে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে এই ডিমের ফ্রাই রেসিপি। তাহলে মশলার সঙ্গে ভালো করে আমি এইভাবে মাখিয়ে নিব বা মিশিয়ে নিব।
তাওয়াতে ঠিকঠাক হচ্ছে না বলে, হ্যাঁ, তাহলে ডিমটার সঙ্গে মশলাটাকে ভালো করে মিক্সড করে নেওয়ার পর সামান্য পরিমাণে একটু জল দিলাম। এবার আস্তে আস্তে করে একটু ফুটিয়ে নিব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে থকথকে একটা ডিমের ফ্রাই রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। তবে এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে ফুটে ফুটে সব মশলাগুলো নিচে পড়ে যাবে, তাই একেবারে গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না বন্ধুরা, আস্তে আস্তে করে পুরোটাই শুকিয়ে যাবে। কিছুক্ষণ পর দেখুন বন্ধুরা, এইভাবে মশলাগুলো শুকিয়ে এসছে এবং রেসিপিটা একেবারে ঠিকঠাকভাবে আমার হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আস্তে আস্তে করে আমি তুলে নিব। ডিমটা আগে ভেজে নেওয়ার জন্য বা ফ্রাই করার জন্য ডিমের মধ্যে থেকে একটাও কুসুম বেরোয়নি, গোটা গোটা কুসুম সহ আছে। তাহলে এইভাবে যদি ডিমের ফ্রাই রেসিপি করেন তাহলে অবশ্যই ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে ভালো লাগবে, জাস্ট জমে যাবে। সবগুলো একটা প্লেটের মধ্যে আমি তুলে নিলাম। তাহলে বন্ধুরা আজ আসছি, নমস্কার। আপনাদের সঙ্গে অন্য কোনো রেসিপিতে আমার দেখা হচ্ছে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। অবশ্যই একবার হলেও আমার রেসিপিটা ফুল ওয়াচ করে দেখার পর বাড়িতে তৈরি করবেন। তাহলে কালারটাও দারুণ এসে গেছে। এইভাবে প্লেটে সার্ভ করে নিলে দেখতেও ভালো লাগে। তাহলে আজ আসছি, টাটা, বাই বাই।